জুলাই আন্দোলনে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই যেন জল্পনা বাড়ছিল তিনি। এমনকি মা খালেদা জিয়ার অসুস্থতার সময়ও তাকে দেখতে তাৎক্ষণিকভাবে তার স্ত্রী জোবাইদা রহমান দেশে আসতে পারলেও দেখা মেলেনি তার। তাই তার দেশে আসাকে ঘিরে জল্পনা বাড়ছিল। অবশেষে সকল জল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ 18 বছর পর 25 ডিসেম্বর দেশে আসার কথা নিশ্চিত করেছেন তিনি নিজেই। আর তাতেই খবরে যেন আনন্দের জোয়ার বইছে বিএনপি নেতাকর্মীদের মাঝে। তারেক রহমানের দেশে আসার খবর নিশ্চিত হতেই প্রিয় নেতাকে বরণ করতে নানা আয়োজনে ব্যস্ত দলীয় কর্মীরা। এরই প্রেক্ষিতে নানা উৎসবের আয়োজন করতে চলেছে বিএনপি। এ উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের অনুমতি চেয়েছিল বিএনপি। অবশেষে এ বিষয়ে ঢাকা বিভাগীয় কমিশনারের লিখিত অনুমতি পেয়েছে দলটি। রোববার রাতে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান অনুমতির বিষয়টি নিশ্চিত করেছেন। নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে দলটি ব্যাপক পরিকল্পনা করছে। দলের নেতাকর্মীরা বলেছেন, বেগম খালেদা জিয়ার অসুস্থতায় দেশে আসার পরই রাজনীতিতে নেতৃত্ব দেবেন তিনি। এছাড়াও নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হওয়ার মধ্য দিয়েই সারা দেশ সফরে বের হবেন তিনি। তারেক রহমান দেশে আসার খবরে উচ্ছ্বাস প্রকাশ করে ঢাকা 6 আসনের দল মনোনীত প্রার্থী ইশরাক হোসেন বলেছেন, তারেক রহমানকে বরণ করা হবে কোটি মানুষের গণসংবর্ধনার মাধ্যমে। তার নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। জনগণ বুক পেতে দিয়ে তারেক রহমানের দেশে ফেরা ঘিরে বিএনপির রাজনীতিতে ফিরছে নতুন প্রত্যাশা। দলীয় নেতারা মনে করছেন, দীর্ঘ রাজনৈতিক সংকটের মধ্যে তারেক রহমানের দেশে ফেরা দলকে নতুন দিক নির্দেশনা দিবে। এই প্রত্যাবর্তন।